রহিম আর করিম দুই ভাই, একই উঠোন, একসাথে সংসার। ছোট্ট সংসারে সুখ দুঃখ ভাগাভাগি করে কাটে তাদের দিন। করিম, মা বাবা বেঁচে থাকতে একসাথে থেকে সবকিছু ভাগ করে খেতাম। সেই মায়া যেন হারিয়ে না যায়। হ্যাঁ ভাই, সংসার মানে তো একসাথে থাকা। কিন্তু সংসারে যখন খরচ বেড়ে যায়, তখনই ফাটল ধরে। তুমি বেশি মাছ কিনে ফেলছ রহিম ভাই। এভাবে চললে টাকা ফুরিয়ে যাবে। তুই সব সময় হিসাব কষিস। সংসার কি শুধু হিসাবের খাতা?
ভাবি, রান্না আলাদা করা হয়েছে কেন? এখন থেকে নাকি নিজের জন্য আলাদা হাঁড়ি চড়াতে হবে। সংসার কি আর আগের মতো আছে? ভাগাভাগি শুরু হলে ভালোবাসা থাকে না।
আমি মামার মেয়ের সাথে খেলতে চাই।
আমিও ভাইয়ার সাথে খেলতে চাই।
বাপজান, সংসার ভাগ করলে মনও ভাগ হয়। একসাথে খাও, একসাথে থাক, তাহলেই সংসার টিকে।
লতিফা, সংসার মানে ভাগ নয়, মিল। ভাগ করলে কারো মঙ্গল হবে না। ভাবি, সংসার ভাঙলে বাচ্চাগুলো কষ্ট পাবে। ওদের মুখের দিকে তাকিয়ে চলতে হবে।
আমি কি করলাম? সংসারের শান্তি নষ্ট করে ফেললাম। ছোট ভাইকে কষ্ট দিলাম। ভাবছিলাম বড় ভাই বুঝবে আমাকে, কিন্তু ওর কাছে বুঝি আমি শুধুই হিসাবের খাতা। ভাই, সংসার মানে ভুল হলে ক্ষমা চাইতে জানতে হয়। আমি ভুল করেছি। ভাই, তুই ছাড়া আমার আর কে আছে? একসাথে থাকলে তবেই সংসার।
ভাগাভাগি নয়, মিলেই সংসারের শক্তি। ভালোবাসাই সব বন্ধন জুড়ে রাখে।